আসসালামু আলাইকুম। ২০২৬ সালকে সামনে রেখে কিন্তু শেহজাদী আবায়ের একটি নতুন অফার নিয়ে চলে আসলাম। এই বোরকাটির রেগুলার প্রাইস হচ্ছে ২৮০০ টাকা। ২০২৬ সাল নতুন বছর উপলক্ষে এই বোরকাটি আমরা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এই গর্জিয়াস আউটলুকের শেহজাদী আবায়াটা কিন্তু আমাদের কাছে আপনারা পারচেজ করতে পারেন। অনেক বড় ঘেরের একটি আবায়া দেখতে পাচ্ছেন, অলমোস্ট ৪০০ ইঞ্চি ঘের। এটা ফ্রন্ট পার্টে যদি আমি দেখিয়ে দিই, খুবই সুন্দর করে দুবাই এমসি স্টোনের কাজ রাখা রয়েছে। এটা হোয়াইট এবং গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে। আমি খুবই সুন্দর করে যদি এর ঘেরটি দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কতটা ছড়ানো একটি ঘের। দেখতে পাচ্ছেন কতটা ছড়ানো একটি ঘের, অলমোস্ট ৪০০ ইঞ্চি ঘের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যারা বেশি ঘের পরতে পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে এই বোরকাটি পারচেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ফেব্রিক্সটা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, বাজারের সব থেকে ভালো মানের এ গ্রেডের যে ফেব্রিক্সটা আছে, সফট এবং থলথলে, সেই ফেব্রিক্সটা দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা বোরকা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ফ্রন্ট পার্টে সুন্দর করে এখানে ডিএমসি পাথরের কাজ করা রয়েছে, মাঝখান থেকে কাট করা রয়েছে খুবই সুন্দরভাবে। শোল্ডারে যদি আমি চলে যাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাট করা রয়েছে, যাতে ইনারটি আপনি পরলে হাতাটি খুবই সুন্দর করে দেখা যায়। দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশেই কিন্তু সেম কোয়ান্টিটির স্টোনের ওয়ার্ক করা কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন ঘের বেশি হওয়ার কারণে কিন্তু দুই পাশ থেকে কাপড়গুলো জড়ো হচ্ছে এবং খুব মোটা আকারে রাফেল দিচ্ছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক করে আপনার শোল্ডার অ্যাটাচ করে নেবে। অনেকে বিভ্রান্ত থাকেন যে এত বড় ঘের, অলমোস্ট ৪০০ ইঞ্চি ঘের, আপনি এটা সামলাবেন কিভাবে? এটা যখন আপনি ওয়ার্ক করবেন, এটা কিন্তু দুই পাশ থেকে খুব সুন্দর করে বোরকাটি নিজে থেকে রাফেল ফিট করে নেবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার সাইজ হয়ে থাকবে 52, 54, 56, চারটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই সেটের সাথে একটি ফ্রি সাইজের ইনার আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন একদম ফর্মাল একটি ইনার রাখার চেষ্টা করেছি। ইনারের বডি সাইজটা হয়ে থাকবে 48 থেকে 50, দুইটি লুপ রাখা রয়েছে দুই পাশ থেকে, যাতে আপনারা ফিটিং করে পড়তে পারেন খুবই সুন্দরভাবে। ইনারের স্লিভসও কিন্তু সেম কোয়ান্টিটির আপনার স্টোন ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটার ফেব্রিক্সটা দুবাই চেরি ফেব্রিক্স, সাইজ হয়ে থাকবে 50, 52, 54, 56। প্রাইসটা কিন্তু আমি বলে দিয়েছি, অফার প্রাইসে আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। শুধুমাত্র নতুন বছরকে সামনে রেখে কিন্তু এই অফারটা আপনাদের জন্য আমরা চালু করেছি। তাছাড়া কিন্তু এই সেটের সাথে একদম ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা লং প্রসেসের ওড়না হিজাব। এটার উপরেও কিন্তু খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা দুই পাশে আমরা ওড়নায় স্টোন ওয়ার্কটা রেখেছি, খুবই সুন্দর, সেম ফেব্রিক্সের থলথলে হয়ে থাকবে। অনেকে বিভ্রান্তে থাকেন আমাদের এখানে আমরা প্রোডাক্ট যেরকম দেখিয়েছি আপনারা সেম টু সেম পাবেন কিনা। আমরা মূলত লাইভ ভিডিও করে সেল করি। আমরা ভিডিওতে যা দেখাচ্ছি, যা বলছি, আপনি যখন আপনার কাছে ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি কিন্তু সেম টু সেম দেখে তারপরে পেমেন্ট করে বোরকাটি নিতে পারবেন। তো এই ছিল আজকে শেহজাদী আবায়া বোরকার আপডেট। তাছাড়া কিন্তু আমাদের সবাই হিউজ পরিমাণে বোরকার কালেকশন চলে এসেছে। এগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো বোরকার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।